আরব বেদুইন যোদ্ধাদের সামনে দাঁড়ানোর সুযোগ ছিল না নবী রাসুলের যুগে। কিন্তু দিন যত গড়িয়েছে, যত আধুনিক হয়েছে বিশ্ব, ততই যেন জৌলুস হারাচ্ছে আরব দেশগুলো। যুদ্ধ বা সংঘাত শুরু হলে আগেই হেরে বসে থাকে আরবের সামরিক বাহিনীগুলো। যদিও বিশ্বের বুকে পশ্চিমা আধুনিক অনেক মারণাস্ত্রই রয়েছে তাদের ভাণ্ডারে। এত এত সুবিধা ও মারণাস্ত্র থাকার পরও আরব বাহিনীগুলো কেন অকার্যকর, এ নিয়ে the economist একটি প্রতিবেদন করেছে। সম্প্রতি ইসরায়েলের ওপর ইরানের ক্ষেপণাস্ত্র হামলা মোকাবেলায় বেশ দক্ষতার পরিচয় দেয় আরব দেশ জর্ডান ও সৌদি আরবের আকাশ প্রতিরক্ষা বাহিনী। যদিও সামরিক দক্ষতার জন্য খুব একটা প্রশংসা শোনা যায় না এসব দেশের। বিশেষ করে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে বারবার ব্যর্থতা তাদের যুদ্ধের ময়দানে পুতুল বাহিনী হিসেবে পরিচয় করিয়ে দেয়। এছাড়া ১৯৯১ সালে উপসাগরীয় যুদ্ধেও বড় ব্যর্থতার পরিচয় দেয় আরব বাহিনীগুলো। সামরিক খাতে আরব দেশগুলোর এমন লজ্জাজনক ব্যর্থতার জন্য অর্থ কোনো সমস্যা নয়। প্রতি বছর ৬টি দেশের সমন্বয়ে গঠিত উপসাগরীয় সহযোগিতা পরিষদ এবং মিশর ও জর্ডান মিলে সামরিক ব্যয় বাবদ $১২০ মিলিয়ন ব্যয় করে, যেখানে ন্যাটোর ইউরোপীয় সদস্যরা ২০২৩ সালে সামরিক খাতে $৩৮০ বিলিয়ন ব্যয় করেছে। ইকোনমিস্টের প্রতিবেদনে বলা হয়, আরব দেশগুলো তাদের সামরিক বাজেটের বেশিরভাগই ব্যয় করে জঙ্গি বিমান কেনার পেছনে। যদিও এসব দিয়ে প্রতিপক্ষের হামলা পুরোপুরি মোকাবেলা করা কখনোই সম্ভব নয়। গেল এক দশকে অস্ত্র আমদানির ৫৪%ই জঙ্গি বিমানের পেছনে ব্যয় করেছে সৌদি আরব। আবার অনেক রাষ্ট্র নৌবাহিনীতে বিনিয়োগ করলেও পর্যাপ্ত জনবল সংকটে ভুগছে। IBTV USA, New York.